সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার। সুপ্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে নতুন করে কি রগকাটা রাজনীতির আবির্ভাব আবির্ভাব হচ্ছে কিনা। সাম্প্রতিক সময়ে বরগুনার একটি ঘটনা, যেটা একজন বিএনপির যুবদলের নেতা, সম্ভবত তার নাম মোহাম্মদ জাকির হোসেন, উনি কর্মী সম্মেলন থেকে বাসায় ফিরছিলেন। তার আগে উনি সম্ভবত তার শ্বশুর বাড়িতে উঠছিলেন। একটা পর্যায়ে স্থানীয় ছাত্র শিবিরের কিছু ক্যাডার, শোনা যায় বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটা বুঝেছি শুনেছি, সেটা হচ্ছে ছাত্র শিবিরের কিছু ক্যাডার যারা কিনা এর আগে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগে অনুপ্রবেশ করে তারা ঘাপটি মেরেছিল। এরপরে যখন আওয়ামী লীগ বা ছাত্রলীগকে যখন নিষিদ্ধ করা হয়, নিষিদ্ধ করার পরে এরপরে তখন এরা ভোল পাল্টে এরা ঢুকে পড়ে যায় জামায়াত ইসলামের বন্ধু প্রতিম ভাতৃপ্রতিম অঙ্গ সংগঠন ছাত্র শিবিরের রাজনীতিতে। এই ছাত্র শিবিরের রাজনীতিতে তারা ঢুকে গেলে একজনের নাম নাসির, একজনের নাম সম্ভবত রাব্বি, তো তারা নাকি কুপিয়ে এবং পায়ের রগ কেটে জাকির হোসেনকে হত্যা করে। তো এই ঘটনার পর বা প্রেক্ষিতে বিএনপির রুহুল কবির রিজভী তাদের পুরনো ইতিহাস, অর্থাৎ জামায়াতের পুরনো ইতিহাস নিয়ে অনেকগুলো কথা বলেছেন এবং বেশ আক্রমণাত্মক কথা বলেছেন রুহুল কবির রিজভী। এবং রুহুল কবির রিজভীকে আমরা মনে করি খুব নির্যাতিত একজন নেতা এবং খুবই দল অনুরাগী একজন নেতা। বিএনপির যে কজন নেতা আছে, আমি মনে করি রুহুল কবির রিজভীর যে ত্যাগ, এটাকে বিএনপি কখনোই অস্বীকার করতে পারে না এবং বিএনপি কখনো অস্বীকার করেও না। দলটির প্রতি, দলটির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের প্রতি এবং বেগম খালেদা জিয়ার প্রতি, সর্বশেষ জনাব তারেক রহমানের প্রতি উনি যে আনুগত্য প্রকাশ করেন, এটা অন্যান্য বিএনপির নেতৃবৃন্দের মধ্যে দেখা যায় না বললেই চলে।
তো যেখানে বিএনপির একজন যুগ্ম মহাসচিব বা দপ্তর সম্পাদক এই স্টেটমেন্ট দেন, তখন বিষয়টা নিয়ে কথা বলার থাকতেই পারে। এবং আমরা জানি, আমি বেশি শুনেছি আর কি, আমি তখন ছোট ছিলাম যদিও, একটা সময় ছিল নব্বই পরবর্তী সময়ে রাজশাহী ইউনিভার্সিটি, আমার বাড়ি তো রাজশাহী, যে কারণে আমি আপনাকে আরো ভালো একটু বলতে পারবো। আমরা এই ঘটনাগুলো দেখেছি, সে সময় পেপার পত্রিকাগুলোতে আমরা পেয়েছি। এই রগ কাটার রাজনীতি, এই রগ কাটার রাজনীতি, এই প্রসঙ্গটা আসলেই ছাত্র শিবিরের নাম চলে আসতো। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জামায়াত শিবিরের একটা বিশাল আধিপত্য ছিল। আধিপত্য ছিল বলতে একদম পুরো বিশ্ববিদ্যালয় একসময় জামায়াতের বা শিবিরের, ছাত্র শিবিরের কন্ট্রোলে ছিল। তো সে সময় ছাত্রলীগের বিভিন্ন নেতা, বিএনপির বিভিন্ন নেতা বা তাদের সাথে মতের অমিল হলে একটা সময় আমরা শুনেছি, দেখেছি এই ঘটনাগুলো, যে তাদের পায়ের রগ কেটে দেওয়া হতো। তো সেই ঐতিহ্য শুধু রাজশাহীতে বিরাজমান ছিল না, সে সময় সারা দেশে যারা ছাত্র শিবির করত তাদের একটা উচ্ছৃঙ্খল অংশ কিছু হলে পায়ের নাকি রগ কেটে দিত। তো পায়ের রগ কেটে দেওয়া কিন্তু ভয়ঙ্কর একটা ঘটনা। সময় মতো তাকে হাসপাতালে নিতে না পারলে শরীরের সমস্ত ব্লাড চলে যাবে। এখন শরীরের সমস্ত ব্লাড চলে গেলে খুব দ্রুতই হার্ট ব্লাড পাবে না, এটা স্বাভাবিক কথা। এবং এই যে পায়ের বা হাতের রগ কেটে দেওয়া, এটা খুব বৈজ্ঞানিক একটা হত্যা, খুবই পরিকল্পিত একটা হত্যা। এই হত্যাটা যদি কোনো রকম বেঁচেও যায়, এই মানুষটি যদি কোনো রকম বেঁচেও যায়, তাহলে তার জীবনে বাকি জীবনে বেঁচে থাকা আর মানে মারা যাওয়া, বেঁচে থাকা বা মারা যাওয়া একই কথাই বলতে পারেন। কারণ রগকাটা ব্যক্তিটি বেঁচে গেলে সে জীবনে স্বাভাবিক জীবনে আর ফিরে আসতে পারে না বললেই চলে। মিরাকেল দু একটা ঘটনা, যদি দু একজন বেঁচে যান, তার মধ্যে সেই সময় ছাত্রলীগ করতেন রাজশাহীতে দুই একজন নেতা এখনো খুঁজে পাবেন আপনারা, পায়ের হাতের রগ কেটে দেওয়া দুই একজন নেতা খুঁজে পাবেন। সর্বশেষ একজন নেতা ছিলেন, ওনাকে ওনার এর আগে অ্যাটাকড হয়েছিলেন, এই পাঁচই অগস্ট পরবর্তী সময়ে ওনাকে মেরে ফেলা হয়েছে।
তো এই ঘটনাটি সারা দেশ মিলে একটা আলোড়ন তৈরি হয়েছিল। তো যা হোক, রগকাটা দিনের সূচনা আবার কি হতে যাচ্ছে নাকি, এমন কিছু ঘটবে নাকি? এমন কিছু যদি ঘটে, প্রতিহিংসা রাজনীতি তো ভয় করে, কারণ আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম আমরা বাংলাদেশে দেখিনি আসলে প্রতিহিংসার বাইরে রাজনীতি করতে কোনো দলকে দেখিনি। সুতরাং আমাদের ভিতরে খুব এই বিষয়গুলো নিয়ে না আমাদের খুব ভয় করে যে যদি সেই রাজনীতিতে তারা ফিরে যায় বা তারা করে রগকাটা, যেমন রুহুল কবির রিজভী সাহেব বললেন যে তাদের অতীত ইতিহাস খুর পার্টি বা রগকাটা দল হিসেবে তাদেরকে চেনে, কথাটা অনেকাংশে বাস্তব। তো এই বাস্তবতা থেকে জামায়াত ইসলাম কতটা বের হবে, এমনিতে তাদের বিরুদ্ধে অনেকগুলো এলিগেন্স আনা যায়। সে প্রেক্ষাপটে জামায়াত ইসলাম যে রাজনীতিটা করছে এখন, তাদের স্ট্র্যাটেজিক অবস্থা অনেকটাই পরিবর্তন এখন করেছেন। তারা খুব স্মার্ট রাজনীতি করছেন, এটাও বাস্তবতা। খুব গুছিয়ে রাজনীতি করছেন, এটা বাস্তবতা। কিন্তু তাদের পিছনে যে ট্যাগগুলো, রগকাটা জামাতি বা রগকাটা শিবির বা একাত্তরের ভূমিকা নিয়ে তাদের যে ট্যাগ, এই জিনিসগুলো ট্যাগ তো না অ্যাকচুয়ালি অনেকাংশে প্রমাণিত। এই জিনিসগুলো নিয়ে মানে খুব বেশি এই দলটি সাফার করে, এখনো করছে, ভবিষ্যতেও করবে। জামাত ইসলাম যদি আজকে সবাই মিলে তওবা পড়ে একাত্তরের জন্য, তারপরেও তাদের এই তকমা যাবে না। কারণ ইতিহাসে কখনোই মীরজাফরদের ক্ষমা করে না। মীরজাফরদের মীরজাফর হিসেবেই তারা তকমা গায়ে লেগে থাকে। সিরাজউদ্দৌলা সেই কত দিনের ইতিহাস, আজও এই মীরজাফর নামটি একটা গালিতে পরিণত হয়েছে। সুতরাং আলবদর কথাটার খুব সুন্দর একটা অর্থ আছে, কিন্তু এই নামটি একটা গালিতে পরিণত হয়েছে। আল শামস বা রাজাকার, এই শব্দগুলো এখন একটা গালিতে পরিণত হয়েছে। এখন না, অনেক আগে থেকেই ছিল। তো এই নামগুলোর সুন্দর অর্থ আছে, হয়তো রাজাকার শব্দটি নাই, কিন্তু অবশ্যই আলবদর আল শামস খুব সুন্দর নাম, এই নামগুলো এখন গালিতে পরিণত হয়েছে। একাত্তরে আসলে তারা কারা ছিল তাহলে? আলবদর আল শামস, রাজাকার, নিশ্চয়ই জামায়াত ইসলামের দিকেই অভিযোগের আঙুলটা পুরোটাই যায়। এই রাজনীতি যদি তারা একদম পরিশোধিতভাবে করতে চায়, তাদের এই রগ কাটা বাহিনীটাকে রগকাটা বাহিনীটাকে আমি বলছি না ছাত্র শিবিরের সবাই একই মন মানসিকতার, ছাত্র শিবিরের অনেক চমৎকার কর্মী আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম সব কিছু পড়েন এবং তাদের পাঁচ ওয়াক্ত নামাজ কালাম না পড়লে আসলে তাদের সদস্য হওয়াও যায় না। চমৎকার তাদের গঠনতন্ত্র, আমি তাদের গঠনতন্ত্র মোটামুটি আমি পড়েছি, দেখেছি। সত্যিকার অর্থে যদি তাদের গঠনতন্ত্র মানা হয়, লোকে হাস্যকরভাবে যে কথাটা বলে যে জামায়াত ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করছে কিনা, জান্নাতের টিকিট জামায়াত ইসলাম বিক্রি করে না, কিন্তু জামায়াত ইসলামের যে গঠনতন্ত্র এ অনুযায়ী যদি আপনি রাজনীতি করেন, সত্যিকার অর্থেই আমিও স্বীকার করি যে আপনি জান্নাতি হবেন বলে আমি মনে করি, কিন্তু তারা নিজেরাই সেই গঠনতন্ত্র প্র্যাকটিস করে কি করে না আপনারা খুব ভালো জানেন। তো এই রগ কাটার ইতিহাস নিয়ে আরো একদিন একটা হয়তো এপিসোড করব, কথা বলবো। তো আমরা এই সব অপরাজনীতি চাই না, আমরা চাই না চাপাতি, আমরা চাই না খুর, আমরা চাই না কাঁচি, আমরা চাই না অস্ত্রবাজি ঝনঝনানি। আমরা একটা নিরেট নির্ভেজাল আমরা রাজনীতি দেখতে চাই। গণতন্ত্রের চর্চা গণতান্ত্রিকভাবে হোক এই দেশে। একটা বিশাল ভ্যাকিউম আছে তো, কোনো দল এখনো পর্যন্ত নিজেদের প্রমাণ করতে পারেনি তারা সঠিক পথে আছে। তাদের নিজস্ব গঠনতন্ত্রে, যে কোনো দলের গঠনতন্ত্রে কিন্তু খারাপ কিছু নেই, গঠনতন্ত্র অনুযায়ী তারা চলে। তারা নিজের গঠনতন্ত্র অনুযায়ী যদি চলতো তাহলে এই দলগুলো অনেক ভালো কিছু করত, কিন্তু তারা চলে না। তো চালিয়ে নেওয়ার দায়িত্ব তো আসলে তাদেরই, তো সেই দলগুলো ফেল করে। তো আমরা দেখতে চাই না রগকাটা ইতিহাস ফিরে আসুক, আমরা দেখতে চাই না চাপাতি ফিরে আসুক, খুর ফিরে আসুক। আমরা চাই পরিচ্ছন্ন একটা রাজনীতি, এবং আমরা আগামী দিনে সকল রাজনীতিবিদদের কাছ থেকে আমরা দেখতে চাইব বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য একটা রাজনীতি।
আমাদের সংস্কৃতিকে ধারণ করার একটা রাজনীতি, আমাদের একাত্তরের চেতনাকে ধারণ করার একটা রাজনীতি। আমরা এমন রাজনীতি চাই না যে রাজনীতি একাত্তর, জাতীয় সঙ্গীত, বিজয় দিবস এগুলোকে হুমকির মধ্যে ফেলবে। আমরা এমন একটা রাজনীতি চাই যেখানে এই দেশে কোনো বৈষম্য থাকবে না। আমার বাংলাদেশে একটা বৈষম্যহীন একটা রাজনীতি এবং বৈষম্যহীন একটা দেশ আমরা গঠন করতে চাই। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই অপেক্ষায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।